তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পর বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হয় দুর্গাপুজো। তো তার জন্য আমাদের তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো আমাদের একটা মহিলা সমিতি আছে, সেখানেই আমাদের পুজো হয়। তো এবার কোনো কোনো বছর আমার কোনো দায়িত্ব থাকে না, তো এবার একটু দায়িত্ব পড়েছে, তো তার জন্য বিডিও অফিসে এসেছিলাম মিটিংয়ে। দেখো সবাই চলে এসেছে, আমরা আসতে এক ঘন্টা লেট করেছি, মানে যে টাইম দেওয়া ছিল তার থেকেও আমাদের লেট হয়ে গেছে। এসে দেখি মিটিং পুরো শুরু হয়ে গেছে। আর এখানে না দুটো ব্লগের, মানে দুটো ব্লক মিলেই কিন্তু মিটিংটা হচ্ছে। একটা হচ্ছে হেমনগর ব্লক, একটা হচ্ছে হিঙ্গলগঞ্জ ব্লক, যেটা আমাদের হিঙ্গলগঞ্জে বিডিও অফিসে মিটিংটা হচ্ছিল। তো আমরা হিঙ্গলগঞ্জ ব্লককেই আছি। তো হেমনগরের যারা তারাও কিন্তু এখানেই এসেছিলো বিডিও অফিসে। আর সবথেকে বড় কথা না, এই মিটিংয়ে আসলে সত্যি ঘুম পায়, যেটা জেঠিমাও ঘুম পাচ্ছিল, আমারও কোনো মিটিংয়ে গেলে কোনো লেকচার শুনলে না প্রচণ্ড ঘুমাই। মিটিং তো শেষ হয়ে গেল, কিন্তু আমাদের ঘুম ভাঙছে না, মিটিং গিয়ে এত ঘুম পাচ্ছিল। সো যাই হোক, সেখান থেকে আমরা চলে যাব বাড়িতে। আর বাড়িতে গিয়েই আমাদের যা কাজ, দুজন মিলে আমরা বসে বসে সারাদিন আড্ডা মারি সারা বিকালে, আমি আর সঞ্জনা, তোমরা সবাই চেনো যারা ব্লগ দেখো, আর বিপাশাকেও চেনো। সো আড্ডা মারতে মারতে একটু লাইভে এসে তোমাদের সাথে কথা বলছিলাম এই আর কি। যারা আমার লাইভ দেখো তো অবশ্যই তারা লাইক করে দিও।